So much. Already you have uh, you have said my answer. ওইটাই যে যে মানহীন হচ্ছে, সেই মানহীন কাজের সাথে নিজেকে আর সম্পৃক্ত রাখতে চাচ্ছি না। আসলে আমার তো ক্যারিয়ারটা খুব ছোট, আড়াই থেকে তিন বছরের একটা ক্যারিয়ার। এই সময়টা মানুষ দুই আড়াই বছর তিন বছর লেগেই যায় বোঝার জন্য কোথায় কাজ করবে, কোনটার গল্পের মান ভালো, কোনটার মেকিং ভালো, এটা বুঝতে সময় লেগে যায়। তো প্রথমে এসে কিছু আমার মান আমার ভালো লাগেনি, হয়তো অডিয়েন্স আমারই ভালো লাগেনি কিছু কাজ যেটা আমি করেছি, সেগুলোর সাথে নিজেকে আর সম্পৃক্ত রাখতে চাচ্ছি না। এখন আরেকটু বেছে, আরেকটু বুঝে, একটু ম্যাচুরলি কাজ করতে চাচ্ছি।
আপু, একটা দুই একটা বিষয় রিসেন্ট যে আপনি রিসেন্ট যেটা যেটা ঘটছে আরো
শিল্পী হিসেবে সবাই কিন্তু বিষণ্ণতা থাকে। আমার মনে হয় বিষণ্ণতা শিল্পী এই বিষয়টা কিন্তু মুদ্রার এপিঠ ওপিঠ। একটা পেইন থাকবে, একটা আর্টিস্টের পেইন থাকবে না, এটা হতে পারে। তো ওইটাকে পেইন ম্যানেজমেন্ট করার একটা বিষয় যদি থাকে, বা আমাদের মনে হয় আর্টিস্টদের মানসিক স্বাস্থ্যের প্রতি আমাদের একটু আরেকটু সহনশীল হওয়া উচিত, বা নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি মানুষের আরেকটু কেয়ারফুল হওয়া উচিত। আমাদের আর্টিস্টদের, আমরা তো খুবই, আমাদের লাইফ স্টাইলটা তো আসলে খুব হেলদি না। আমরা সারা সেই সকাল থেকে রাত পর্যন্ত শুতে থাকি, নিজের জন্য সময় বের করা হয় না আসলে। তো নিজের জন্য সময় বের করাটা আসলে দরকার, তাহলে হয়তো ইন ফিউচার এরকম ঘটনা ঘটবে না যেটা ঘটেছে।
আপু, সম্প্রতি একটা বিষয় আমরা শুনতে পেয়েছি, বিক্রম যেটা আপনি বলেন আপনার রিলেশন ছিল এবং সেটা ভেঙেও গিয়েছে, এটা একটু ক্লিয়ার হতে চাচ্ছি।
হ্যাঁ, আমার তো এরকম ছিল, আমি তো অনেক ইন্টারভিউতে বলেছি, আমার জীবনে বিভিন্ন সময় তিনটা সিরিয়াস রিলেশনশিপ ছিল, আর ভেঙেও গিয়েছে। হ্যাঁ
আপনি কি এখন সিঙ্গেল?
আপু একটু ক্যামেরা দিকে লুক দিয়েন,
হ্যাঁ,
এদিকে
ক্যামেরা লুক দিয়েন।
যদি ছেলে মানে যদি লাইফ পার্টনার হিসেবে কাউকে নিতে চান, কেমন ছেলে পছন্দ করেন, প্রিফার করবেন?
ওইদিকে লুক দিয়েন একটু, এইদিকে একটু লুক দিয়েন।
কেয়ারিং অফকোর্স, অনেস্ট, খুবই অনেস্ট হতে হবে, আর কিছু লাগবে না।
চমক কেমন ব্যক্তি জীবনে?
স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রেট ফরওয়ার্ড।
একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে রিসেন্ট সময় হচ্ছে আর্টিস্টদেরকে নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হচ্ছে, আপনি কি মনে করেন কাজে দিয়ে বিতর্কটা বেশি হচ্ছে?
এটা তো আসলে আমারও রিসেন্টলি কিছু বিতর্ক হয়েছিল, তো এটা হয়, এটা আসলে পার্ট অফ our job. আপনাকে নিয়ে আলোচনা হলে সমালোচনাও হবে, আপনার কিছু মানুষ বুঝবে, কিছু মানুষ ভুল বুঝবে, এটাই স্বাভাবিক। যেমন রিসেন্টলি একটা ইস্যু হয়েছিল কিছু, হ্যাঁ, তো বিষয়গুলো না আসলে ক্লিয়ার করে নাই। আমি কখনো সোশ্যাল মিডিয়ার সবার সামনে এসে ক্লিয়ার করিনি কখনো। ওখানে আমাদের যে ঘটনাটা ঘটেছিল, সরি ভয় পাচ্ছে, ওখানে যে ঘটনাটা ঘটেছিল ওখানে একটা সুন্দর মীমাংসা হয়েছিল আমাদের, সেটাকে একটা ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছিল, বলা হচ্ছিল যে ভুল স্বীকার করলেন চমক বা আরশ নির্দোষ, এই ধরনের একটা কথা উঠেছিল, but which is absolutely wrong. ওখানে এটা হয়েছিল আমাদের ব্যবস্থা হয়েছিল যে চমক এবং আরশের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটার মীমাংসা হয়েছে, বিষয়টা ওভাবে উঠে এসেছিল, কিন্তু ওটাকে ভুল একটা ইন্টারপ্রিটেশন করা হয়েছে। I don't know গুটিকয়েক কিছু মানুষ তারা হয়তো এরকম করেছে স্বার্থের জন্য, বাট আমার মনে হয় একসাথে কাজ করতে গেলে বা আমরা যখন ফ্যামিলিতেও থাকি একসাথে না, আপনার ভাইয়ের সাথে বা আপনার বোনের সাথে, আপনার বাবার সাথে, আপনার মায়ের সাথে আপনার ঝগড়া হয়, তাই বলে আপনি ফ্যামিলি থেকে বের হয়ে আসেন না। আপনি আপনার ভাই, আপনার কাজিন বা আপনার বাবাকে অস্বীকার করেন না, তাই না? ফ্যামিলিতে এরকম ঝগড়া হয়, আমাদের আর্টিস্টরা যখন একসাথে কাজ করি অনেক দিন, আমাদের মধ্যে টুকটাক কোনো ঝামেলা হতে পারে, আবার তো ঠিকও হয়ে যায়, আমরা সবাই একসাথে কাজ করি। সো এটা আমাদের ফ্যামিলি, এই ফ্যামিলির মধ্যে টুকটাক ঝামেলা হবে, আবার ঠিকও হয়ে যাবে। আমি এতে লাগলে কথা হবে, it's fine.
আচ্ছা, আমি যদি একটু স্পেসিফিকলি জানতে চাই, এই মুহূর্তে আসলে আরশের সাথে আপনার মানে যোগাযোগ আছে কিনা বা সেই ফ্রেন্ডশিপটা কি এখনো আছে কিনা, নাকি একদম পুরোপুরি নষ্ট হয়ে
আমি
সেই বন্ডিংটা আছে।
গেছে?
আসলে এটা আসলে কথাটা হচ্ছে কি, আমি অ্যাজ অ্যান আর্টিস্ট অবশ্যই চাই আরেকটা আর্টিস্ট ভালো করুক, সেটা প্রত্যেকটা আর্টিস্ট, শুধু আরশ না বা অন্য স্পেসিফিক কাউকে বলবো না, আমি চাই আমাদের ইন্ডাস্ট্রির কোনো ট্যালেন্টেড আর্টিস্টকে না হারাক, সেটা আমি হই, অন্য কেউ হোক, যে কেউ হোক, সবাই যেন সুস্থভাবে ভালোভাবে কাজ করতে পারে, এটা আমার চাওয়া।
নিচে ধরেন না একটু, বুমটা একটু নিচে ধরেন।
আমি জানতে চাই যে আরশের সাথে সেই ফ্রেন্ডশিপটা কি নষ্ট হয়ে গিয়েছে নাকি
না, আসলে এই ঘটনার পরে তো আসলে আমাদের we never work এরপরে, but of course I want সবাই ভালো করে কাজ করুক, ভালোভাবে কাজ করুক।
সামনে যদি আরশের সাথে কাজের অফার আসে কি করবেন?
You never know, we never see the future, so হতে পারে।
আচ্ছা, okay, হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
Thank you, thank you so much.